মুজিববাদের দোসর ফারুকীকে দ্রুত অপসারণ করতে হবে, নইলে ছাত্র সমাজ আবার জেগে উঠবে। বৈষম্যের ঠাঁই হবে না। যে ফারুকী বিগত দিনে খুনি হাসিনার দালালি করে গেছে, সেই ফারুকী কিভাবে উপদেষ্টা হয়?
এ সরকার আমরা চাই না, যে সরকার আমাকে পেটে লাথি মারবে ওই সরকার আমরা চাই না।
অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
দিয়েছি তো রক্ত, দেব রক্ত, এবার নেব রক্ত। এক দুই তিন চার,
বাংলাদেশ থেকে পাচার করা কালো টাকার সন্ধানে সকাল থেকে ভারতের সতেরো স্থানে অভিযান চালাচ্ছে কেন্দ্র।
পলাতক শেখ হাসিনাকে গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে আইজিপিকে চিঠি পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের।
যেটি সবসময় শেখ হাসিনা করেছে যে গোপালগঞ্জকে প্রাধান্য দেওয়া, এখন যদি dr. yunus স্যার সবসময় চট্টগ্রামকেই প্রাধান্য দেন, এটি কিন্তু ঠিক হবে না।
আমরা উপদেষ্টা মন্ডলীকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, যদি আমাদের উত্তরবঙ্গ থেকে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ থেকে যদি চারজন উপদেষ্টা না নেওয়া হয় চব্বিশ ঘন্টা পর।
আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওটি দেখার পর আপনার ঘুমন্ত বিবেক অবশ্যই জেগে উঠবে। একটা বিশেষ চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র শহীদদের রক্তের সাথে গাদ্দারি করছে। যে ছাত্ররা জীবন দিয়ে আন্দোলন করে বিদেশ থেকে ডক্টর ইউনূসকে বাংলাদেশে ফিরিয়ে এনে প্রধান উপদেষ্টার চেয়ারে বসিয়েছে, এবারে সেই ছাত্রদের বিরুদ্ধে একটা কঠিন আইন পাশ করতে যাচ্ছে তিনি। কথা ছিল ছাত্রদের সাথে পক্ষে কথা বলবে অন্তর্বর্তীকালীন সরকার dr. yunus, কিন্তু তার পুরোটাই বিপরীত দিকে চলে যাচ্ছেন তিনি। ছাত্ররা যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, ঠিক তেমনই খুব তাড়াতাড়ি আবারও এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে এমন একটি কঠিন আন্দোলন হতে যাচ্ছে, যা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন ও জানতে পারবেন। তো দর্শক চলুন আর বেশি দেরি করব না, সম্পূর্ণ বিস্তারিত দেখতে এবারে আমরা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তার মতে, ব্যক্তিগত পছন্দে যাদের উপদেষ্টা করা হচ্ছে তারা বিপ্লবের স্পিরিট বোঝেন না। ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেয়া অন্য সংগঠনগুলোও বলছে প্রায় একই কথা। রাষ্ট্র সংস্কারে এখনো দৃশ্যমান রূপরেখা কেন দেয়া হচ্ছে না, এ নিয়ে প্রশ্ন তাদের।
মুজিব।
আমাদের দোসর ফারুকীকে দ্রুত অপসারণ করতে হবে, নইলে ছাত্র সমাজ আবার জেগে উঠবে। বৈষম্যের ঠাঁই হবে না।
আমি আইন অনুযায়ী।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তিন মাসের মাথায় নিয়োগ দেয়া হয় নতুন তিন উপদেষ্টা। রোববার সন্ধ্যায় বঙ্গভবনে শপথের পর রাতেই পুনর্বন্টন হয় মন্ত্রণালয়ের দায়িত্ব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এখন উপদেষ্টা পরিষদের সদস্য চব্বিশ জন। কোন যোগ্যতায় কাদের উপদেষ্টা বানানো হচ্ছে এ প্রশ্ন তুলে পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। রাজধানীর বাইরেও বিক্ষোভ হয় কয়েক জায়গায়। উপদেষ্টা পরিষদে চব্বিশ জনের মধ্যে তেরো জনই একটি বিভাগের।
মধ্য দিয়ে এই প্রতিনিধিত্বশীল সরকার আসবে, এই সংস্কারগুলো হচ্ছে পার্লামেন্ট, সুতরাং রাজনীতির সাথে যারা জড়িত না, সব জায়গা থেকে উপদেষ্টা ইনক্লুড না হওয়ার মধ্য দিয়ে আমরা মনে করছি যে বৈষম্যটি একটি মাত্রায় থেকে যাচ্ছে।
এটিকে চরম বৈষম্য হিসেবে বিবেচনা করতে চান আন্দোলনের অনেক ছাত্র জনতা।
যেটি সবসময় শেখ হাসিনা করেছে যে গোপালগঞ্জকে প্রাধান্য দেওয়া, এখন যদি dr. yunus স্যার সবসময় চট্টগ্রামকেই প্রাধান্য দেন, এটি কিন্তু ঠিক হবে না।
নির্মুগ্ধ আবু সাইদের যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি, ঠিক কিনা? এই চব্বিশের বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই আমরা হতে দেব না।
এটার উপরে কি আমরা আস্থা রাখতে পারি? উপদেষ্টা নিয়োগ নিয়ে কেন এত আপত্তি?
দেখুন, তাদের হাত দিয়ে সংস্কারের মধ্যে এই অভিজ্ঞতাগুলো হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলছেন, নতুন উপদেষ্টা নিয়োগে প্রাধান্য পায়নি বিপ্লবের চেতনা।
আমরা দেখেছি যখন রাষ্ট্রের যে ফান্ডামেন্টাল ইস্যুর মধ্যে সংস্কার হবে এবং এই যে নির্বাচন ব্যবস্থা, কারো কারো নামে মামলা রয়েছে, কারো কারো হচ্ছে এই ষোলো বছরে যে ফেসিস্ট রেজিম খুনি শেখ হাসিনার কে তোষণের রাজনীতির সাথেও যুক্ত ছিল, তাদেরকে আবার উপদেষ্টা মহলে পুনর্বাসনের মধ্য দিয়ে আমরা মনে করছি এটি হচ্ছে জুলাই স্পিরিটের সাথে এক ধরনের প্রতারণার সামিল।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও মনে করেন, ব্যক্তিগত পছন্দেই হচ্ছে নিয়োগ।
তার ছবি গোল করে মিডিয়াতে প্রকাশ, অবশ্যই এই বৈষম্য বিরোধী আন্দোলনের তারা আধা সংবিধান এবং আধা বিপ্লব মেনে আসলে রাষ্ট্র পরিচালনা করছে। সুশীল ব্যক্তিত্ব যারা, তাদেরকে এনে যদি আপনি একটি বিপ্লবী সরকারের উপদেষ্টা পরিষদ বানান, সেই সরকার কখনোই আসলে বিপ্লবী ভূমিকা পালন করতে পারে না।
সংস্কার কমিশনগুলো কোথায় কিভাবে করবে সংস্কার, এ নিয়ে দৃশ্যমান রূপরেখা দেখতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সংস্কারটা কোন পথে করতে যাচ্ছে, কতদিন লাগবে এবং এই সংস্কারে কোন অবজেক্টিভসগুলো সামনে রেখে এই সংস্কারগুলো হবে, কোন ডেডলাইনের মধ্যে এই সংস্কারগুলো আমরা অর্জন করব, এই জায়গাতে আমরা মনে করি সেখানে নষ্ট করে দেওয়া হয়েছে।
হাসনাত আবদুল্লাহ বলেন, সবকিছুতেই শিক্ষার্থীদের পরামর্শ নিতে হবে এমন নয়, তবে কাজগুলো ঠিকঠাক করলেই হলো।
এই সামগ্রিক জায়গাটি যদি একটি নিরপেক্ষ সরকার দেশে তারা দেশ পরিচালনা করতে আমরা মনে করি অনেক বেশি সহজ হবে।
বিপ্লবের চেতনার চেয়ে সরকারের মনোযোগ অন্যদিকে বেশি কিনা সে প্রশ্ন তুলেছেন হাসনাত।
রিভলিউশনারি স্পিরিটের পরিবর্তে কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক একটি সরকার হচ্ছে, অর্থাৎ অতীতের সরকারের মতো কনস্টিটিউশন, ব্যুরোক্রেসি, রেড টেপিজম এগুলোর মধ্যে আমাদের মনে হয়েছে বন্দী হয়ে গিয়েছে।
পলাতক শেখ হাসিনাকে গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে আইজিপিকে চিঠি পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
এদিকে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় গণহত্যা, লাশ গুম, আলামত নষ্টের অভিযোগে চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আরও জানাচ্ছেন সৈকত সাদিক।
জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর সবচেয়ে বেশি নির্মমতা চালানো হয় রাজধানীর যাত্রাবাড়িতে। আন্দোলন দমনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় পুলিশ। নারকীয় হত্যাকাণ্ডের ঘটনায় যাত্রাবাড়ি থানায় বেশ কয়েকটি হত্যা মামলা হয়। গণহত্যা, লাশগুম, আলামত নষ্টের অভিযোগে যাত্রাবাড়ি থানার তৎকালীন ওসি তদন্ত জাকির হোসেন সহ চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এই আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল।
যাত্রাবাড়ি থানার থানার তদানীন্তন ওসি তদন্ত জাকির হোসেন, সে এখন পলাতক আছে। এই জাকির হোসেনের বিরুদ্ধে সহ আরও তিনজন পুলিশ অফিসার যারা যাত্রাবাড়ির অ্যাট্রোসিটির সাথে যাদের ব্যাপারে আমরা অকাট্য প্রমাণ পেয়েছি, এরকম চারজন অফিসারের বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছে।
এদিকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলে রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি পাঠিয়েছেন চিফ প্রসিকিউটর।
পলাতক আছেন, দেশের বাইরে আছেন শেখ হাসিনা, তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে চিফ প্রসিকিউটরের অফিস থেকে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি যে তিনি যেহেতু মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পেন্ডিং আছে, কিন্তু বাংলাদেশের জুরিসডিকশনের বাইরে তিনি চলে গেছেন, সেই কারণে আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যাতে তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা নেয়।
এ সময় চিফ প্রসিকিউটর আরও জানান, জুলাই আগস্টের গণহত্যায় এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানের সম্পৃক্ততার প্রাথমিক প্রমাণ রয়েছে তাদের হাতে। অভিযোগের সত্যতা যাচাই করতে তাকে একদিনের জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে গত আঠারো অক্টোবর শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর মধ্যে গ্রেপ্তার চোদ্দ জন কারাগারে রয়েছেন। আগামী আঠারো নভেম্বর তাদের ট্রাইব্যুনালে হাজির করতে বলা হয়েছে।
নির্মুগ্ধ আবু সাইদের যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি, ঠিক কিনা? এই চব্বিশের বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই আমরা হতে দেব না। আমি প্রকৌশলী ছাত্র সমাজের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন দফা কর্মসূচি এবং উত্তরবঙ্গ থেকে যে চারজন উপদেষ্টার দাবি জানানো হচ্ছে, সেই দাবিকে দাবির সাথে ঐকমত ঘোষণা করছি। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা চব্বিশের বাংলাদেশে যেভাবে রক্ত দিয়েছেন, বাহান্নতে দিয়েছিলেন, একাত্তরে দিয়েছিলেন, প্রয়োজনে এই বাংলাদেশ থেকে আবারও বৈষম্য দূর করার জন্য যদি রক্ত দিতে হয়।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা শুভেচ্ছা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত ও সমালোচিত এবং সর্বশেষ রাজনৈতিক কিছু আপডেট সংবাদ। দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা আপনারা যদি কোনো কিছু জানতে চান, তাহলে আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে একটি ফেসবুক গ্রুপ অ্যাড করে দিব। যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমরা জানি আপনাদের সময় অনেক গুরুত্বপূর্ণ এবং মূল্যবান, আপনাদের সময়কে আমরা অনেক মূল্যায়ন করি। তাই প্রতিদিনের সবচাইতে যেসব ভাইরাল আপডেট সংবাদ আসে সেগুলোর মধ্যে থেকে আমরা বিচার বিশ্লেষণ করে সবচাইতে মূল্যবান তথ্যগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করে থাকি, যাতে করে আপনারা আমাদের এই ভিডিওর থেকে অল্প কিছু হলেও জানতে পারেন এবং সে সম্বন্ধে অনেক সচেতন হতে পারেন। তাই আপনাদেরকে সম্মানের সহিত ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য বিশেষ বিশেষ অনুরোধ করছি। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সদস্য বা বন্ধু হয়ে থাকেন, তাহলে আপনাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। পরিশেষে আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।